আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন খুব সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো চলে এসেছে এবং প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দিয়েছি প্রাইসটা পাশে লিখে দেওয়া আছে যার যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমাদের নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুরই পিকচার ভিডিও সব কিছু দেওয়া আছে ডিটেলসে বলে দেওয়া আছে আমাদের ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস অফার প্রাইসে প্রতিটা ব্যাগ দেওয়া হচ্ছে নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আর ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না নতুন সব ধরনের ব্যাগের কালার কালেকশন ডিজাইন সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সব ধরনের কালেকশানের ভিডিও ছবি দেওয়া আছে শুধু ব্যাগ না বোরকা ব্যাগ হিজাব প্রতিটা জিনিস আপনারা অনলাইনে নিতে পারবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আর স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিস থেকে আপনার এলাকায় আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন আর ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন নতুন কালার কালেকশন যেটা ভাল লাগে স্কিন দিয়ে অর্ডার করে ফেলান আপনারা ফ্যাক্টরি থেকে পাইকারি দামে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন একটা চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা যা যে কয়টা ইচ্ছা নিতে পারেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব হোম ডেলিভারি দিয়ে দিব নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন আর শুধু ব্যাগ না পার্টি হিজা বোরকা ব্যাগ সব কিছুই কিন্তু আমরা সেল করে থাকি আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে সব কিছু ডিটেলসে দেওয়া আছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি বোরকাও আসছে পার্টি বোরকাগুলোও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন পার্টি বোরকার ভিডিও ছবি দিয়ে আছে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন সব ধরনের ভিডিওগুলো দিয়ে দিচ্ছি আমরা আপনাদের জন্য সবগুলো কালেকশনের ছবি ভিডিও ডিটেলস সব কিছু বলে দেওয়া হচ্ছে আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ইমোক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমরা ইমোভ হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি যেটা ভাল লাগে যে যে এটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন নাম ঠিকানা ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স দিচ্ছি না ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ব্যাগ আপনার এলাকায় আপনার বাসে যেয়ে দিয়ে আসবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন পছন্দ মতো কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন সব কিছু ডিটেলসে দেওয়া আছে সব কিছু বলে দেওয়া হয়েছে আপনাদেরকে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি নতুন নতুন অনেক কালেকশান আসছে আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু সবগুলোর ভিডিও ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে প্রতিটা কালেকশানে সরাসরি ভিডিও ছবি দেওয়া আছে ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা চায় না প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলা অনেক নতুন ডিজাইনের ব্যাগ আসছে আমাদের সবগুলোই কিন্তু ছবি ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে আপনাদেরকে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে তো প্রতিটা জিনিসের ভিডিও ছবি আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন যেটা ভাল লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন আমরা এমও হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি প্রতিটা ব্যাগেরই অনেক সুন্দর সুন্দর কালার আসছে প্রতিটা ব্যাগের কালারই কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে আর আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে তাহলে দেখে নিতে পারেন সব ধরনের কালেকশন সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ঘরে বসে করবেন ঘরে বসে পেয়ে যাবেন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে তখন আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে প্রতিটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার করবেন সবগুলোরই ছবি ভিডিও দেওয়া আছে আর কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদেরকে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ফ্যাক্টরি থেকে কিন্তু সরাসরি ছবি ভিডিও দেওয়া হয়েছে আপনাদের জন্য প্রতিটা ব্যাগের ছবি ভিডিও ফ্যাক্টরি থেকে ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে সব কিছু বলে দেওয়া হয়েছে নতুন কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা অনেক অনেক রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ পাবেন আপনারা যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেন